করলেন? আপনার কিনারা কিনারা দিয়ে চলতে লাগলেন। রাস্তার মধ্যে আপনার নদীর কিনারা কিনারা গিয়ে দেখছেন একটা আপনার সেবের বাগান। বাগানটা দেখতে পেতে নাই। আপনার বেড়াদার সঙ্গে সঙ্গে কি করলেন, দেখছে বারাদার ও কয়েকটা ডাল আপনার যেন নদীর দিকে ঝুঁকে আছে। আপনার তিনি বুঝে ফেললো এই বাগানের মালিক আমাকে খুঁজতে হবে। বাগানের মালিকের কাছে গেল। বাগানের মালিকের কাছে যাওয়ার পরে বাগানের মালিককে বলছে, হুজুর এমন এমন ব্যাপার, হুজুর আমি আপনার একটা বাগানের সেব খেয়েছি, হুজুর আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দেন, আপনি আমায় ক্ষমা করে দিন, ক্ষমা ক্ষমা। বাবাজি বলছেন সেবটা কোথায় থেকে খেয়েছো? বলছে হুজুর আমি সেবটা নদী দিয়ে ভেসে যাচ্ছে, সেই সেবটাকে খেয়ে ফেলেছি, তবে আপনাকে না বলে খেয়েছিলাম, হুজুর আপনি আমায় মাফ করে দিন। বাগানের মালিক চিন্তা করে, হায় রে, আমার বাগান থেকে কত মানুষ তুলে নিয়ে গিয়ে খায়, আজ থেকে আজ পর্যন্ত আর আমার কাছে কেউ আসলো না, কেউ ক্ষমা চাইলো না। আজ এই ছেলেটা যেই সেবটা নদী দিয়ে ভেসে যাচ্ছিল, পচে যেত, গলে যেত, যেই সেবটার কোনো হিসাব ছিল না, যেই সেবটা আপনার মাছ খেয়ে নিত, কিন্তু সেই সেবটার জন্য মাফি চাইতে এসেছে। এ কোনো সাধারণ ছেলে হতে পারে না, নিশ্চয় কোনো আল্লাহওয়ালা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিশ্চয় কোন আল্লাহওয়ালা হবে, আল্লাহর বলি হবে। ও বাবাজি, আপনার কথাটা শুনতে নাই। আপনার তিনি বলছেন, বেটা আমি তোমায় মাফ করব, আমি তোমায় ক্ষমা করব, তবে একটা শর্ত। শর্তটা কি? শর্ত হলো যে 12 বছর আমার সে বাগানেও তোমায় মজদুরি করতে হবে। কত বছর? 12 বছর মজদুরি করতে হবে, তবে টাকা দেওয়া হবে না, বেতন দেওয়া হবে না, পয়সা দেওয়া হবে না, কিচ্ছু দেওয়া হবে না। মুসলমান ভাই, পারবো একটা শেপের জন্য আপনি আমি 12টা বছর কাটতে পারবো না। বেরাদার বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইনে কেরাম, তবে এই 12টা বছর।
नारे तकबीर, नारे रिसालत, मसलके आला हजरत वासिफ शाह हुदा ताहिर रजा रामपुरी, नारे तकबीर, नारे रिसालत।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 ইয়া রাসূল।
बहुत अच्छे, बहुत खूब। आप सबों के महबूब नात ख्वां तशरीफ ला चुके।
সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, দেখছেন আপনাদের বেরাদার প্রিয় সাহেব চলে এসেছেন। বলছিলাম কি, ঘটনাটা বলে শেষ করে দিই নাকি? শুনবেন? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলছে কোনো বেতন দেওয়া হবে না, টাকা দেওয়া হবে না, বিনা পয়সায় তোমাকে কি করতে হবে? মজদুরি করতে হবে। সংক্ষেপে বলি বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, আপনার বাবাজি আপনার এভাবে তিনি রাজি হয়ে গেল। ঠিক আছে, আপনার 12টা বছর কেটে গেল। 12টা বছর পরে বলছেন, ওগো আমার, ওগো বাগানের মালিক, আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দিন। কিন্তু বাবাজি বাগানের মালিক বলতেছে, বেটা আমি তোমায় মাফ করতে পারি, আমি মাফ করব, তবে আমার আর একটা শর্ত আছে। শর্তটা কি বলেন? বলছে বেটা, শর্ত হলো এটা যে আমার একটা বেটি আছে, আমার বেটিকে তোমাকে বিয়ে করতে হবে। তবে যে বেটি আছে, চোখ দিয়ে দেখে নাও, পা দিয়ে চলে নাও, হাত দিয়ে কিছু করতে পারে না, মুখে বোবা আছে, কানে আপনার শুনে নাও, দেখতেও পারে না, এমনই আমার মেয়েটাকে বিয়ে করতে হবে। ও বেটা, যদি বিয়ে করতে পারো আমি তোমায় মাফ করে দেব। পারবেন আপনি একটা আন্দি মেয়েকে বিয়ে করতে? আপনার ল্যাংড়িকে, যিনি চলতে পারবে না, হাত দিয়ে কিছু করতে পারবে না, চোখ দিয়ে দেখতে পারবে না, কান দিয়ে শুনতেও পারবে না, এই মেয়েটাকে নিয়ে আবু সালে চিন্তা করছে, কেমন করে রাত কাটবো, কেমন করে দিন কাটবো, কিভাবে আমার সময়টা কাটবো, এই মেয়েটাকে কিছু একটা কথা বলবো, শুনতে পাবে না, আপনার কিছু আপনার বলতে চাইবো, কিছু আপনার বলবো, ওকে ডাকবো, ও পা দিয়ে হেঁটে আসতেও পারবে না, আপনার কান দিয়েও শুনে না, মুখ দিয়েও ও বলতে পারবে না, আমি বলবো সেটাও বুঝবে না, উনি আপনার বলতে চাইবে, ও তো বলতেও পারে না। এমন মেয়েটিকে নিয়ে আমি কেমন করে আপনার জিন্দেগিটা কাটবো? কিন্তু মুসলমান, আচানক তার খেয়াল চলে আসলো, যদি মেয়েটাকে আপনার বিয়ে না করি তাহলে তো আমার এই লোকটা আমায় মাফ করবে না, আর মাফ না করলে তো ও 50 বছরের দিনটা আমাকে কষ্টতে ঝুলতে হবে, আমাকে জাহান্নামে যেতে হবে।
যে আপনার জাহান্নামের এক রাত্রি বরাবর আগ যদি দুনিয়ার বুকে চলে আসে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মুসলমান ভাই, চিন্তা করে দেখেন, কিন্তু ইনি চিন্তা করলেন কি, যেমনি হবে কষ্ট মষ্ট করে 60 বছর 70 বছর এই মেয়েটাকে নিয়ে কেটে দেব, 50,000 বছরের দিনটাকে আসান বানিয়ে নেব, ওই দিনটাকে আসান করে নেব। বেরাদার, তিনি আপনার বিয়ে করে নিলেন। অনেক বেরাদার সময়ের দরকার আছে। যাই হোক বেরাদার, একটাই কথা আপনাকে বলতে চাই, মুআজ্জাজ সামাইন, শোনার থেকে বেশি আল্লাহর কাছে দোয়া করব। বেরাদার, আল্লাহ যেন আপনাকে আমাকে সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন সুম্মা আমিন। বলাতে ভাষাতে ভুল ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।